ভাই রে ভাই, কি রে বিশাল! দেখেন তো ভাই, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বিশাল বড় মাছ। কি যে করি ভালোই লাগে না, কি যে করবো ভালো লাগে না। পুকুরে মাছ টাছ ধরা লাগে, কি যে অবস্থা, মাছ টাছও পাই না মানে। হ্যাঁ বিশাল সম্ভবত মাছ আছে সম্ভবত। মানে ঘাও দিলে কি রে, তোর পানি তো কম, যাই দেখতে হবে কি অবস্থা জায়গায়, যাই দেখতে হবে তো কাঁচা দিলে তো কি অবস্থা। এটা মাছ তো থাকার কথা এই জায়গায়, ঘাও তো একটা দিলে বিশাল শোল মাছের মতো। দেখি কি দেখি কি অবস্থা, কি অবস্থা এটা, ঘাও তো দিলে একটা বিশাল, দেখি কি অবস্থা। কই মাছটা তো দেখি না, দেখি তো পানি আউরেন না, হ্যাঁ মাছও তো দেখি না। দেখি লাস্ট পর্যন্ত যাই দেখি। ভাই রে ভাই, কি রে বিশাল! দেখেন তো ভাই, কি ওটা শোল মাছ নাকি ভাই? বিশাল দৌড়তেছে তো, বিশাল বাবাই, বিশাল। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বিশাল বড় মাছ, বিশাল বড় মাছ ভিউয়ার্স। কি মাছ এটা? সম্ভবত বড় মাছ হবে ভিউয়ার্স। ভিউয়ার্স বড় শোল মাছ, বড় মাছ দেখতে পাচ্ছেন। সামান্য একটু পানির ভিতরে কত বড় একটি মাছ ভিউয়ার্স। দেখুন এই মাছটিকে কি আমরা এই পানির ভিতরে ধরতে পারবো? আসলে দেখি আমরা ধরতে পারি কিনা। দেখুন দেখুন ভিউয়ার্স, দেখুন দেখুন দেখুন, বিশাল বড় মাছ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এত বড় মাছ এই সামান্য পানিতে কোথা থেকে আসলো ভিউয়ার্স? দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখি মাছটাকে ধরতে পারি। ও ভিউয়ার্স, এই সামনে সামনে শো ভিউয়ার্স, বিশাল বড় শোল মাছ, বিশাল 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 বড় শোল মাছ, সামনে যাও, বিশাল বড় শোল মাছ, বিশাল বড় শোল মাছ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বিশাল বড় শোল মাছ, বিশাল বড় ভিউয়ার্স ছুটে গেল ভিউয়ার্স, ছুটে যায়, বিশাল বিশাল, এই বিশাল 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 বিশাল, ওই বিশাল বিশাল, বিশাল বিশাল বড়। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, এই বিশাল বিশাল বড় শোল মাছ ভিউয়ার্স। সামান্য একটু পানিতে দেখুন, এই সামান্য একটু পানিতে কত বড় ভিউয়ার্স, কত বড় ভিউয়ার্স শোল মাছটা দেখুন, কত বড় ভিউয়ার্স শোল মাছটা দেখতে পাচ্ছেন। এত বড় শোল মাছটা এই সামান্য একটু পানির ভিতরে দেখুন, অনেক বড় শোল মাছ দেখতে পাচ্ছেন।
এত বড় শোল মাছ কিন্তু এই যেখানে বৃষ্টির পানি জমা হয়েছে তাই এই শোল মাছগুলো এসেছে সম্ভবত। দেখতে পাচ্ছেন অনেক বড় শোল মাছটা। আজকে মজা করে খাবো এটা।